এমডি শাহিন মোল্লা প্রশ্ন করেছেন, আমার মেয়ের বয়স ৮ মাস, কিন্তু কিছুই নিজে থেকে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। বাচ্চাদেরকে এটা জোর করে খাওয়াতে হয়, কি করলে বাচ্চারা নিজ থেকে খেতে চাইবে আপা?
৮ মাস একটা বাচ্চার বয়স, ৮ মাস বয়সে তো এটি স্বাভাবিক। ও তো নিজ থেকে, ও তো এখন হাঁটতেই পারে না, বসতেও মানে হয়তো বসতে পারে কিন্তু ওইভাবে হাঁটতে পারছে না। সো বাচ্চা কিন্তু কেবল আপনার ২ মাস হয়েছে বুকের দুধের বাইরের খাবার আপনি শুরু করেছেন। বাচ্চারা প্রথম থেকে খাবার নিবে না, এটাই স্বাভাবিক। ওকে বিভিন্নভাবে বিভিন্ন ওর যেটা ও নিতে পারে এভাবে করেই ওকে দিতে হবে, যেন ও জিনিসটা, বা প্রত্যেকদিনই যদি একই রকমের খাবার দেন সেই বাচ্চাও কিন্তু খাবার নিতে চাবে না। কোনো বাচ্চাই ৮ মাসের একটা বাচ্চা নিজ থেকে বলবে না আমি খাবো বা মানে খাবার দেখে, এটা হবে না। বাচ্চাকে আপনাকে ওকে বারবার করে চেষ্টা করতে হবে। চেষ্টা বলতে হলো খুব জোরাজুরি করা যাবে না। যে বাচ্চাকে যে বললেন যে জোর করা হয়, জোর করলে বাচ্চারা হলো, আপনি নিজের সাইকোলজি চিন্তা করেন, আপনাকে যদি কেউ জোর করে আপনি এটা পছন্দ করবেন না। তো বাচ্চারাও তো মানুষ, ওরাও তো ওরা জাস্ট আপনার ছোট কপি। আপনাকে আপনার সাইকোলজি চিন্তা করে আপনার বাচ্চার সাইকোলজি চিন্তা করতে হবে যে বাচ্চা যখন খাবার রিফিউজ করছে যে সে খাবে না, তখন আপনি ওই খাবারটা তাকে আর অফার করবেন না। মিনিমাম তাকে ১-১.৫ ঘন্টা সময় দেন, তারপরে আবার একটু চেষ্টা করেন। সে যদি তখন না করে, জোর করা যাবে না। যে বাচ্চাকেই আপনি এখন পর্যন্ত যত বাচ্চা আমরা দেখি, যে বাচ্চাকে খাবার নিয়ে জোর করা হয় সেই বাচ্চাই দেখা যায় পরবর্তীতে বড় হলে যে খাবে না বা খাওয়া নিয়ে, এই যে কিছু বাচ্চা দেখা যায় যে বমির একটা ভাব করে, যে জানে যে বমির ভাব করলে মা তাড়াতাড়ি খাবারটা সরিয়ে নিবে। সো ৮ মাসের বাচ্চা যদি জোর করে খাওয়াতে হয়, কোনো মানে এটা কোনো একসেপ্টেবল কিছুই না। এটা জোর করে আপনি অবশ্যই খাওয়াবেন না। ওকে টাইম নিয়ে সকালবেলা দুপুরবেলা ও তো ব্রেস্ট ফিড করছে, তার মানে হলো ও মোটামুটি খাবার মানে বুকের দুধ থেকে সে তার পুষ্টিটা পাচ্ছে। সাথে আমরা ৮ মাস, ৬ থেকে ৮ মাসে আমরা ফুডের সাথে, বাইরের ফুডের সাথে অভ্যস্ত করি। এই সময় কোনোভাবেই বাচ্চাকে জোর করা যাবে না। ও যেটুকু খেতে পারে, ও যদি অল্প একটুও নেয় সেটুকুই বেনিফিট, সেটুকুই ওর জন্য ভালো। কিন্তু এখন যদি ওকে বেশি বেশি খাবার অফার করে ওর খাওয়ার মানে খাবারের বাইরের খাবারের দিকে একটা ভীতি তৈরি করে দেন, তাহলে পরবর্তীতে এটা নিয়ে আপনাকে আরো বেশি প্রবলেম ফেস করতে হবে।